নবম অধ্যায় হচ্ছে রাজবিদ্যা রাজগুহ্য যোগ। তো রাজবিদ্যা রাজগুহ্য যোগ মানে হচ্ছে সমস্ত বিদ্যার মধ্যে বা গোপনীয় বিষয়ের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞান যেটা, সেটা। তো এই জ্ঞান হচ্ছে সমস্ত জ্ঞানের পরিপক্ক ফল, মানে সমস্ত যুগের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং অক্ষয় সুখদায়ক। তো ভগবদ্গীতার যে 18টা অধ্যায় আছে, এর মধ্যে ছয়টি করে, ছয়টি, যেমন প্রথম ছয়টিকে কর্মের আলোচনা করা হয়েছে, আর মধ্যের ছয়টিকে বলা হয় কর্মের আলোচনা, এটাকে কর্মষটক কয়। আর মধ্যের যে ছয়টি অধ্যায় সেটা হচ্ছে ভক্তির আলোচনা করা হয়েছে। তাহলে আর সবশেষের যে ছয়টি অধ্যায় সেটি হচ্ছে জ্ঞানের আলোচনা করেছে, তাই সেটা জ্ঞান ষটক। তো ভক্তি ষটকের হচ্ছে এই নবম অধ্যায় হচ্ছে ভক্তি ষটকের একটা অধ্যায়। তো এই অধ্যায়ে যে ভক্তির কথা বলা হয়েছে, তো এখানে যে 18টি অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই সপ্তম থেকে দ্বাদশ অধ্যায়। তো এগুলো হচ্ছে ভক্তি ষটক। তো এর উপরে কর্ম, আর মাঝখানে জ্ঞান, আর নিচে জ্ঞান, মধ্যখানে হচ্ছে ভক্তি। তো ভগবদ্গীতার হচ্ছে মূল হচ্ছে ভক্তি। তো ভক্তি হচ্ছে যে নবম অধ্যায়ে সেটা এই ভক্তি সম্বন্ধে আলোচনা করা হয়েছে। তো এই অধ্যায়, এই নবম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে 34 নম্বর শ্লোকটি, যেটা সার, নবম অধ্যায়ের যে সার কথা বলা হয়েছে। তো যে সপ্তম অধ্যায়ে বা অষ্টম অধ্যায়ে যে বলা হয়েছে যে সপ্তম অধ্যায়ে ভগবান যে ভক্তির এই অধ্যায়ে, মানে এই ছয়টা অধ্যায়ের মধ্যে যে ভক্তি সপ্তম অধ্যায়ে বলা হয়েছে যে ভগবান এখানে বুঝিয়েছেন যে বিজ্ঞানসম্মতভাবে অর্জুনকে বুঝিয়েছেন যে ভক্তি তোমাকে করতেই হবে, কারণ আমি সবকিছু দিয়েছি বা তোমাকে ধরে রেখেছি, বাঁচিয়ে রেখেছি, তাই ভক্তি তোমাকে করতেই হবে। তো অষ্টম অধ্যায়ে যে বলছে যে সপ্তম অধ্যায়ে যে ভজন করেছে, তো ভজনে কি লাভ, যেটা মানে জানতে চেয়েছে যে মৃত্যুর পরে ভগবানকে স্মরণ করলে তার ধাম প্রাপ্ত হওয়া যায়। তো মৃত্যুর পরে যে ভগবানের কাছে তো আমরা যাবই, কিন্তু অর্জুন জানতে চেয়েছে ভগবানের কাছে যাবো, কিন্তু এখন কি পাবো, নবম অধ্যায়ে সেটা বলা হয়েছে। তো নবম অধ্যায়ে ভগবান বুঝিয়েছে যে আমার ভক্ত মানে আমার চরণে আত্মসমর্পণ করছে, সে জীবনের শেষে আমার কাছে ফিরে আসবে। কিন্তু এই জগতে তার যা যা প্রয়োজন, যা দরকার, খাবার দরকার, ঘর দরকার, বাড়ি দরকার, আমি তাকে দেব। কিন্তু সেই জন্য এই অধ্যায়ের নাম হচ্ছে মানে রাজগুহ্য যোগ। তো সাধারণ লোক সেটা বুঝবে না, মূর্খ যারা তারা সেটা বুঝবে না। যেখানে ভক্তের সাথে ভগবানের যে আদান প্রদান, এই অধ্যায়ে সেটা খোলাখুলি ভাবে আলোচনা করা হয়েছে, যেটা বাইরের লোক বিশ্বাসই করবে না। তো নবম অধ্যায়ে ভগবান কি বলছেন? নবম অধ্যায়ে ভগবান বলছেন যে শ্রী ভগবান উবাচ ইদম ইদম তু তে গুহ্যতমম গুহ্যতম তমম প্রবক্ষ্যাম্যনসূয়বে জ্ঞানম বিজ্ঞান সহিতম যদ জ্ঞাত্বা মোক্ষস্য শুভাৎ। তো বলছে অর্জুন, আমি তোমাকে এই ভগবদ্গীতার গুহ্য জ্ঞান প্রদান করব, কারণ তুমি নির্মৎসর, আর সেই জ্ঞান লাভ করে তুমি এই জগতের বন্ধন থেকে মুক্তিপ্রাপ্ত হবে। কিন্তু কোন জ্ঞান? তো আবার দ্বিতীয় শ্লোকে ভগবান বলছেন যে রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষাবগমম ধর্মম সুসুখম কর্তুমব্যয়ম। এই বিদ্যা হচ্ছে এই রাজবিদ্যা, যত বিদ্যা আছে জগতে, যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বিদ্যা, সমস্ত বিদ্যার মধ্যে হচ্ছে রাজা এই ভগবদ্গীতার জ্ঞান। তো এই জ্ঞান হচ্ছে পবিত্র ভগবদ্গীতা। এই জ্ঞানের মাধ্যমে ভগবান তার নিজস্ব ধর্মের কথা বলেছেন। তো এই অনেকেই বলে যে কর্মই হচ্ছে ধর্ম, তো কর্মই ধর্ম, কিন্তু ইসকন তো বোঝাচ্ছে যে, ইসকন বলতেছে যে ভক্তিটাই ধর্ম। তো কর্ম ধর্ম হলে ভক্তিটা কি? ভক্তিটা হচ্ছে পরম ধর্ম। তো ভগবান বলছেন যে তোমার প্রথম ভগবান বলছে যে কর্তব্য কর্ম করো, তো কর্তব্য কর্মের ফলটি ভগবানকে নিবেদন করে নিষ্কাম কর্ম করো। নিষ্কাম কর্ম করলে চিত্ত শুদ্ধি হবে। এটাতে এখানে বোঝাচ্ছে যে নিষ্কাম কর্ম হলে চিত্ত শুদ্ধি হলে, চিত্ত শুদ্ধি হলে আত্মশুদ্ধি হবে। তো আত্মশুদ্ধি হলে পরমাত্মা জ্ঞান হবে। তো পরমাত্মাতে মনোবুদ্ধি নির্দিষ্ট হলেই ভগবানের কাছে আত্মসমর্পণ করে। তো এই রাজবিদ্যা রাজগুহ্য যুগে এটাই ভগবান মানে এই করতেছে যে আত্মসমর্পণ করো আমার কাছে। তো এইখানে ভগবানের মানে যে গুহ্য বা গোপনীয় জ্ঞানের কথা এখানে বলা হয়েছে, যে এই গোপনীয় জ্ঞানটা হচ্ছে তিন রকমের, যেমন গুহ্য, গুহ্যতর, গুহ্যতম, গোপনীয়, আরো গোপনীয়, সবচেয়ে গোপনীয়। তো গুহ্যতর জ্ঞানটা হচ্ছে নিষ্কাম কর্মজ্ঞান আর কি। নিষ্কাম কর্মজ্ঞানটা যে আত্মজ্ঞান লাভের পন্থা যেটা, আর গুহ্যতর হচ্ছে আত্মাকে জানার পর পরমাত্মাকে জানা, আর গুহ্যতম হচ্ছে সবশেষে ভগবানকে জেনে তার কাছে আত্মসমর্পণ করা। তো প্রভুপাদ এক তাৎপর্য লিখেছে, দ্বিতীয় তৃতীয়টা হচ্ছে গুহ্যতর গুহ্য জ্ঞান, আর যে সপ্তম আর অষ্টম অধ্যায় হচ্ছে গুহ্যতম, আর নবম অধ্যায় হচ্ছে গুহ্যতর, সবচেয়ে গোপনীয় জ্ঞান এই নবম অধ্যায়ে ভগবান দান করছে। তো এই গুহ্যতর জ্ঞানটা হচ্ছে এই মানে ভগবানের কাছে আত্মসমর্পণ করা।
তো আত্মসমর্পণ করা ভগবানের কাছে। তো এখানে ভগবান বলছে যে আরে যে মানে এ অধ্যায়ে বুঝাইছে যে ভক্তির মূল হচ্ছে সমস্ত ভক্তিযুগের একমাত্র লক্ষ্য হচ্ছে পরমপুরুষোত্তম ভগবান, তো ভগবান শ্রীকৃষ্ণ। তো শ্রীকৃষ্ণের কথা চিন্তা করা উচিত এবং প্রেম ভক্তি সহকারে তার কথা চিন্তা করা আমাদের উচিত। আর এই যে মানে এটাকেই ভক্তিযোগ বলা হয়েছে। প্রত্যেককে নিরন্তর ভাবে এই কৃষ্ণ ভক্তি অনুশীলন করার চেষ্টা করা উচিত। আর সে এই অনুকূল অনুশীলনটি কি? যেমন সদ্গুরুর আশ্রয় থেকে শিক্ষা গ্রহণ করাই হচ্ছে কৃষ্ণ তত্ত্বের অনুকূল অনুশীলন। আর শ্রীকৃষ্ণ হচ্ছে পরম পুরুষোত্তম ভগবান। তাই ভগবান শ্রীকৃষ্ণের নিত্য বা আদ্য রূপে চিত্ত নিবিষ্ট করে হৃদয়ে সুদৃঢ় বিশ্বাস সহকারে তাকে পরমেশ্বর ভগবান বলে জেনে তার পূজায় তৎপর হওয়া উচিত। তো এই আর যে ব্যক্তি এইভাবে কৃষ্ণ চেতনায় উদ্বুদ্ধ হয়ে সতত কৃষ্ণ সেবায় নিয়োজিত আছেন, তিনি হচ্ছেন প্রকৃত সাধু। তো ভগবান তার এইরকম ভক্তকে ভগবান বলছেন যে আমার এইরকম ভক্তের কখনো বিনাশ নেই, মানে আর পতনের সম্ভাবনা নেই। কারণ পরম পুরুষোত্তম ভগবান স্বয়ং তার এই ধরনের শুদ্ধ ভক্তদের দায়িত্ব নিজে পালন।